আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক সোলজার পোকার জন্য নতুন একটা ঘর রেডি করা অলরেডি হয়ে গেছে। এখন শুধু হাউস একটা হয়েছে, হাউসগুলো বাকি আছে। ইনশাল্লাহ দুই দিনের মধ্যে হাউসগুলো কমপ্লিট হবে। তো এটা কিন্তু আমার ব্ল্যাক সোলজার পোকা চার নম্বর ঘর বা চার নম্বর শেড। তো ব্ল্যাক সোলজার পোকাতে অনেক লাভ আছে, এটা নিশ্চয়ই আপনারা অনেকে ইতিমধ্যে যারা অনেকদিন যাবৎ শুরু করছেন বা চাষ করতেছেন তারা বুঝে ফেলছেন। আর আমি তো অনেক দিন যাবৎ এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করি এবং ব্ল্যাক সোলজার পোকা চাষের সফল। তো নতুন করে এই ঘরটার কাজ আবার শুরু করলাম, ইনশাল্লাহ দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো এখন দেখা যে ব্ল্যাক সোলজার পোকা কোন কোয়ালিটির হয়। তো স্ক্রিনে স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন এগুলা ব্ল্যাক সোলজার মাদার পোকা। আর মাদার পোকাগুলো কিন্তু টোটালি সাইডে চলে যায়, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পোকা দিয়ে পরিপূর্ণ। এই হাউসগুলা, এই ঘরে হাউসগুলো অনেক বড় বড়। এই যে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক সোলজারের মাদার পোকা। আর যদি আপনারা ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চান তাহলে এই কোয়ালিটির মাদার পোকা নিয়ে চাষ শুরু করবেন। এতে মাছিগুলো হবে অনেক বড় বড় এবং মাছিগুলো পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে। তো অনেকে কমেন্ট করছেন ভাই লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে পাবনা আটঘরিয়া থানা খিদিরপুর বাজারের পাশে আমার এই ব্ল্যাক সোলজার পোকার খামার। আপনারা আসলে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন। আর হাউজের গভীরতা অনেকে জানতে চেয়েছেন, এই যে হাউজের গভীরতা একটা করে ইট, এই যে এক ইট ডিংলি করে ধরা আছে দেখতে পাচ্ছেন। এক ইটে একটা একটা হাউজের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ব্ল্যাক সোলজার পোকা থাকে, মানে গভীরতা কিন্তু মোটামুটি ভালো। আর গভীরতা যতটুকু আছে অর্ধেকটা পোকা দিয়ে পরিপূর্ণ। তো এই হচ্ছে মূলত ব্ল্যাক সোলজার পোকা। তো যদি কেউ ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চান, যেহেতু ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম, এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ আট থেকে দশ টাকা, যা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায় এবং এক কেজি ফিডের মূল্য যে জায়গায় সত্তর টাকা প্রায়। তো এই জায়গাতে যদি এক কেজি বা একশো কেজি ব্ল্যাক সোলজার উৎপাদন করে ডেলি হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন, তো পর্যাপ্ত পরিমাণ লাভের সম্ভাবনা রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।